কাউন্টডাউন শুরু বন্ধুরা, আগামীকাল অর্থাৎ রবিবার 9 মার্চ দুবাই স্টেডিয়ামে কিন্তু শুরু হতে চলেছে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল, যেখানে ভারত এবং নিউজিল্যান্ড মুখোমুখি হচ্ছে। দীর্ঘ 25 বছর পর লাস্ট 2000 সালে ভারত নিউজিল্যান্ড মুখোমুখি হয়েছে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে। সেই 25 বছর পরে কিন্তু আবার ভারত নিউজিল্যান্ড মুখোমুখি হচ্ছে। কার পাল্লা ভারী, কে জিতবে, এটা এখন বড় প্রশ্নের বিষয়। আমরা জানি যে চ্যাম্পিয়ন ট্রফিতে ভারত প্রত্যেকটা ম্যাচ আনবিটেন থেকে এখনও পর্যন্ত ফাইনালে উঠেছে, ঠিক 2023 ওয়ার্ল্ড কাপের মতো। অন্যদিকে নিউজিল্যান্ড কিন্তু আমাদের সঙ্গে গ্রুপ পর্বে হেরেছিল। তাহলে কি নিউজিল্যান্ড হারবে আমাদের সঙ্গে? তো সেটা তো কালকে আমরা ম্যাচ শেষে দেখতে পাবো। কিন্তু ভারত অবশ্যই জিতবে। ভারত ব্যাটিং, বোলিং থেকে শুরু করে যে খেলার স্ট্র্যাটেজি সমস্ত কিছু কিন্তু এগিয়ে রয়েছে আমার মনে হয়। কেননা নিউজিল্যান্ডকে কিন্তু আমরা অলরেডি গ্রুপ পর্বে হারিয়েছি এবং সেইখানে viratkohli কিন্তু ফর্মে ফিরেছে এবং তার সঙ্গে বলার যে স্পিন অ্যাটাক ভারতের কুলদীপ, অক্ষর প্যাটেল এবং বরুণ চক্রবর্তী, যাকে তুরুপের তাস হিসাবে কিন্তু আমাদের কোচ এবং অধিনায়ক ইউজ করেছে এবং প্রথম দিনের সাফল্য পেয়েছে, তারপরেও কিন্তু আরও 2 উইকেট নিয়েছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। তো সেইখানে দাঁড়িয়ে নিউজিল্যান্ড কিন্তু চাইবে ভারতের স্পিন এর মুখোমুখি হতে, ভারতের স্পিনকে ঠিকঠাক মতো খেলতে। আর সেইখানটাই কিন্তু ভারতের বলতে গেলে শক্তি স্পিন, সেই স্পিনকেই কিন্তু ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করবে। তো অপরপক্ষে নিউজিল্যান্ডের যে ব্যাটিং লাইন আপ সেটাও কিন্তু ভেরি ভেরি স্ট্রং। আমরা দেখেছি যে সেমিফাইনালে যে ম্যাচটি সাউথ আফ্রিকার সঙ্গে খেলেছিল, দুর্দান্ত খেলেছিল, 362 রান করেছিল এবং সেখানে জোড়া সেঞ্চুরি কেন উইলিয়ামসন এবং রাচিন রবীন্দ্র দুজনে কিন্তু দুর্দান্ত খেলেছে এবং দুজনেই ফর্মে ফিরেছে। এটা হলো সবচেয়ে বড় বিষয়। ভারতে যেরকম viratkohli, rohitsharma, কে এল রাহুল, শ্রেয়স আয়ার রয়েছে, সেরকম কিন্তু তাদেরও পরপর যে ব্যাটার, দারুণ দারুণ ব্যাটার রয়েছে। তো সেখানে দাঁড়িয়ে ব্যাটিং মুখোমুখি ব্যাটিং টক্কর দিবে এটা বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে বোলিংয়েও যে টক্কর দিবে ভারতের স্পিনার, অন্যদিকে তাদের যে স্পেশার রয়েছে হেনরি, সেও কিন্তু দুর্দান্ত বল করবে, এটা বলার অপেক্ষা না। তো ম্যাচটা কিন্তু দুর্দান্ত এবং খুব সুন্দর একটি ম্যাচ হতে চলেছে আশা করা যায়। যদিও দুবাই স্টেডিয়ামে কিন্তু খুব বড় রান হয় না, 266 রান হাইয়েস্ট চেস হয়েছে, তারপরে কিন্তু সেরকম রান চেস করতে পারেনি বা কোনো দল সেরকমভাবে রান করতে পারেনি। তবে ভারত এবং নিউজিল্যান্ড দুজনেই যেহেতু ব্যাটার ভালো রয়েছে, অবশ্যই আশা করব যারা প্রথমে ব্যাট করবে তারা ভালো একটা স্কোর করার চেষ্টা করবে, অপরপক্ষে বিপরীত পক্ষ যারা থাকবে তারা কিন্তু উইকেট চটকানোর চেষ্টা করবে এবং কম রানের মধ্যে আটকে দিতে পারবে, কেননা সেখানে বেশি রান চেস করা যায় না। তো সেই দিক থেকে দুই দলই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মুখোমুখি হবে এবং ভারত কি পারবে সেই সমস্ত প্রতিশোধ তুলছে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। 2019-এ আমরা সেমিফাইনালে তাদের কাছে হেরে টুর্নামেন্ট থেকে বের হয়ে গেছিলাম। 2022-এ আমরা world test championship তাদের কাছে হেরে আমরা কাপ হারিয়েছিলাম। তো এই সমস্ত বিষয়ের এই সমস্ত কিছুর কি প্রতিশোধ ভারত নিতে পারবে? যেরকম অস্ট্রেলিয়াকে আমরা হারিয়েছিলাম, তো সেরকম কি আমরা হারাতে পারবো কালকের ম্যাচে? তো কালকের ম্যাচে তো আমাদের চোখ থাকবে, অবশ্যই আমরা জিতবো, এটা বলার অপেক্ষা রাখে না। এবং রোহিতের নেতৃত্বে পরপর যে 4টি আইসিসি টুর্নামেন্ট চারটিতে আমরা ফাইনালে উঠেছি। গত যেটা টি-20 ওয়ার্ল্ড কাপ আমরা সেটা জিতেছি। যদিও আমরা 2023-এর বিশ্বকাপ জিততে পারিনি, তবে এই চ্যাম্পিয়ন ট্রফি অবশ্যই আমরা ডিজার্ভ করি এবং আমরা যেভাবে খেলে এসেছি আনবিটেন থেকে, অবশ্যই অবশ্যই আমরা চাইবো যে ভারত কালকের ম্যাচটা জিতুক এবং ইতিহাস সৃষ্টি করুক।